আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগারের স্পিকারগুলো কাছে হওয়াতে মনে হয় এরকম, তাই না? একটু দূরে দেন, হ্যাঁ। একটু। আমি প্রথমে আল্লাহ রসুলকে স্মরণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই আশুরার দিনে আমাদের সকলকে একত্রিত হয়ে আহলে বায়াতের শানে দু একটি কথা, দু একটি গান গাওয়ার এবং শোনার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ পাক কোরআনে নিজেই বলেছেন তার হাবিবকে, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানাইয়া দেন, ঈমান বিনিময় তারা যেন আপনার আহলে বায়াতকে মহব্বত করে। আহলে বায়াত বলতে নবীর ঘরের মানুষ, আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে মুহাম্মদকে মহব্বত করা, ভালোবাসা ফরজ প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য, এটা মনে রাখবেন। সুতরাং এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, তার সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আল্লাহ পাকের প্রিয় হাবিব, নূরুন আলা নূর, নূরে মুজাসসাম, নবী মুকাররম, রসুল আকরাম, নবী করিম রউফুর রহিম, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবীর পবিত্র রওজা মুবারকে আমি গুনাহগারের পক্ষ থেকে অসংখ্য অগণিত ভক্তি, শ্রদ্ধা, দুরূদ, কদম বুচি রেখে সঙ্গে স্মরণ করছি সমস্ত মোমেন মোমেনাতের মাওলা, মাওলায়ে কায়নাত হযরত আলী উল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু বাড়ি করেন আওয়াজটা, খরখর শোনা যায়। ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আহলে বাইতের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে হযরত আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বরগণ, বেলায়েতের শুরু থেকে এ পর্যন্ত যত ওলি আবদাল, গাউস, কুতুব, পীর, ফকির, যে যেখানে যে হালে রয়েছেন, প্রত্যেকের রুহানি কদমে ভক্তি রেখে আমার মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমার তরিকার মুর্শিদ রেজবিয়া দরবারের খলিফা হযরত মাওলানা জয়নাল আবেদিন সুন্নি আল কাদরি রেজভী সাহেব, আমার মুর্শিদের কদমে কদম মুছি রেখে আমার গানের উস্তাদ বাউল রাশিদ মিয়া সাহেব, আমার উস্তাদের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। আজকে যার বাড়িতে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছেন প্রায় দীর্ঘদিন ধরে, অনেক বছর ধরে,
এই বাপ সকল ভাই সকল, আপনাদের বোন সবাই পরিবেশ।
যিনি অনুষ্ঠানটা আগে করতেন সম্ভবত তিনি একজন বয়াতি ছিলেন, প্রয়াত মিয়া হোসেন সাহেব, তাই না? ওনার পবিত্র মাজারে ভক্তি শ্রদ্ধা জানাই। ওনার পরবর্তীতে যিনি অনুষ্ঠানটা ধরে রেখেছেন, যিনি করছেন মুক্তুল হোসেন সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, উনি একটা অনুষ্ঠান তো আর একজনের দ্বারাই হয় না, ওনাকে যারা বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করছেন, যাদের